যখন থেকে আমাদের এই কোটা সংস্কার আন্দোলনটি শুরু হয়েছে তখন থেকে আজ পর্যন্ত আমাদের অসংখ্য ভাই বোন শহীদ হয়েছে হাজার হাজার ভাই বোন আমাদের আহত হয়েছে আমরা এই বাংলাদেশে বিগত 16 বছরে এই ফ্যাসিস্ট সরকার সামনে কি দেখেছি এই বাংলাদেশে যদি একটা বিল আর হতো সেটার ক্রেডিট ওই একজন মানুষকে দেয়া হতো কারণ সব কিছু নাকি তার নির্দেশ হয় তাহলে এই যে বিগত দের মাসে বাংলাদেশে যতগুলো হত্যা হয়েছে বাংলাদেশে যতগুলো খুন হয়েছে সেগুলোর হুকুম আসলে কোথা থেকে এসেছে আমরা জানি এই প্রত্যেকটি হুকুম বাংলাদেশের যত বাহিনী ছিল পুলিশ থেকে শুরু করে যাদেরকে এই দিয়ে দেওয়া হয়েছে সেগুলো ওই খুনি হাসিনের কাছে থেকে স্পষ্ট কথাটি হচ্ছে ওই খুনি বিচার চাই এবং সেই বিচারটি নিয়ে তার মতো যেন সে তার আমলে যতগুলো বিচার করেছে অসংখ্য বিচার করেছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অসংখ্য বিচার করেছে তার হিংসার বশবর্তী হয়ে অসংখ্য বিচার করেছে প্রতি প্রতিহিংসার বশবর্তী হয়ে সেই জায়গা থেকে তার মতো আমরা করতে চাই না আমরা তার মতো ওই কোর্টকে ওই হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্টকে আমরা আমাদের জায়গা থেকে তার মতো ইচ্ছা মতো ব্যবহার করতে চাই না আমাদের জায়গাটি হচ্ছে আমরা এমন একটি আন্তর্জাতিক মানের বিচার নিশ্চিত করব। যেটি পুরো বাংলাদেশের মানুষ তো পুরো পৃথিবীর মানুষ যেটি নিয়ে প্রশ্ন না করতে পারে সেই জায়গা থেকে আমাদের দাবিটি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে আমরা তাদের কাছে কেন করছি আমরা চাই পুরো বিশ্ব দেখুক সে কত বড় একজন খুনি ছিল কিভাবে এই দেশের মানুষকে শুধুমাত্র ক্ষমতায় বসে থাকার জন্য খুন করেছে সেই জায়গা থেকে আমরা একটি বিশ্বব্যাপী একটি গ্রহণযোগ্য বিচার নিশ্চিত করার জন্য আন্তর্জাতিক মাধ্যমে বিচারটি করতে চাই একটি বিষয় সেটি যে যখন সে আসলে চলে গেছে চলে গেছে কারণ হচ্ছিল নয়তো আরো বেশি হচ্ছিল লাশ পড়তো সেই লাশটা আসলে দেখতে চাইনি কিন্তু আমরা এটা নিয়ে আসলে নানা ধরনের মতামত শুনছি আপনি আসলে কি বলবেন আসলে সেই দাবিটাকে সমর্থন করেন চব্বিশ সালে দাঁড়িয়ে কে কি বলছে কে কি করছে কার উদ্দেশ্য কি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের একটি মানুষ সেটি জানে সে যে ক্ষমতায় থাকার জন্য আরো দশ বিশ পঞ্চাশ হাজার মানুষের লাশ ফেলার জন্য প্রস্তুত ছিল সেটি বাংলাদেশের প্রত্যেকটি মানুষ জানে এতটাই ক্ষমতা পিপাস হয়ে গিয়েছিল যে আর্মি নেভি এয়ার ফোর্স পর্যন্ত হুমকি দিয়েছিল যেন যে কোনো পায় তাকে ক্ষমতায় টিকে রাখা হয় এর জন্য বাংলাদেশের মানুষের ওই গরম উদ্ধারে গুলি চালানোর জন্য সে প্রস্তুত ছিল আজকে ওই তিন বাহিনী যদি এই তিন বাহিনী যদি তাদের ওই কথাগুলো তার ওই কথাগুলো এগেনস্টে না দাঁড়াতো হয়তো বাংলাদেশে অনেক বড় একটি বিভীষিকা হতে পারত কিন্তু তিন শেষে আসলে এই যে গণভুত্থানটি হয়েছে এই যে বাংলাদেশের নতুন স্বাধীনতা এসেছে এটি আসলে রক্ষা করেছে এই দেশের জনগণ সেদিন ঢাকা প্রত্যেকটি প্রান্ত থেকে যদি লক্ষ লক্ষ মানুষ রাস্তায় না নামতো এই সংখ্যাটা যদি হাজারে হতো ওই খুনি আসি না ওই বিভিন্ন ফোর্সকে বাধ্য করতো যেন গুলি চালানো হয় সে যখন বিরু কাপুরুষ চোরের মতো খুনির মতো দেশ ছেড়ে পালিয়েছে তখন তার তো আর কিছু বলার নেই সেই জায়গা থেকে নিজের মুখ বাঁচানোর জন্য এসব কথা সে বলছে কিন্তু স্পষ্ট করে বলে চাই বাংলাদেশের মানুষ এখন যা বুঝাবেন তাই বুঝবে এই দিন আর নেই বাংলাদেশের মানুষ জানে আপনি নিজে ক্ষমতায় টিকে থাকার জন্য ষোলো বছরে যেমন হাজার হাজার খুন গুম লাশ ফেলেছেন ঠিক তেমনি এই পাঁচই আগস্ট আপনি হাজার হাজার মানুষের জীবন নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন আপনি একজন খুনি আপনি খুনি সেখানে